হায় রে চোর বাটপারের বাংলাদেশ, হায় রে দেশ। দেশের জন্য প্রবাসী রেমিটেন্স পাঠাতে পাঠাতে তার পায়ের জুতা ক্ষয় হয়ে যায়, মাথার চুল সাদা হয়ে যায়, চিন্তা মস্তিষ্কে ঘুম হয় না। আর তোরা বসে বসে চুরির প্ল্যান করিস, কেমনে প্রবাসীর ব্যাগ চুরি করবি, কেমনে প্রবাসীর মোবাইল ছিনিয়ে নিবি, কেমনে নির্যাতিত করবি। আর তোদের এই চোখের সামনে সিসি ক্যামেরা অবস্থায় তোরা দশ চাকা চুরি করে সবাই ভাগ করে খাস। তোরা যে সবাই ভাগ করে খাইছিস এটা কিন্তু আমাদের জানা, কারণ তোরা প্রবাসীর ব্যাগ কেটে মোবাইল আনতে দেস না, সিসি ক্যামেরা দিয়ে দেখিস, আর সেই এয়ারপোর্টেই দশ চাকা চুরি হয়ে যায়। এটা মামুর বাড়ির খাবার নাকি পাইলাম আর খাইলাম? কারণ এগুলোর কঠিন বিচার, সঠিক বিচার নাই। সিসি ক্যামেরা কি সেদিন বন্ধ হয়ে গিয়েছিল? সিসি ক্যামেরার চোখ কি ছাই পড়ছে না গুল লাগছিল? না তোরা এটা লুটে পুটে নিয়ে ভাগ করে খাচ্ছিস? কত আর দেশটারে খাবি? দেশটারে তো খাইতে খাইতেই ঝোলঝোলা বানায় ফেলছিস, খাওয়ার মতো কিছুই নাই, পারতেছিস না শুধু সবাইকে তাড়াই দিয়ে তোরাই দখল করতে। যে যখন পোস্ট পায় এ তার তখন পাওয়ার বেড়ে যায়। ভাই, পাওয়ার আগেই তোদের নীতি দেখেছি, পাওয়ার পর অনৈতিক কাজগুলো দেখে আসতেছি। বিমানের চাকা চুরি এটা একটা সহজ বিষয়? দশটি চাকা হাতে নিল, পকেটে ঢুকাই নিল, হয়ে গেল। সেই সিসি ক্যামেরার মধ্যে তোরা চুলও দেখিস, প্রবাসীর চুল কোথায় আছে, চুল কেন নিয়ে আসছে, চুলের মধ্যে আবার স্বর্ণ আছে নাকি, সেই চুল চেক করিস। আর তোরাই সেই চাকা খাচ্ছিস, সেটার বিচার কে করবে? এই অনলাইনেই আমি বিচার চাই, অনলাইনেই আমি প্রতিবাদ করে যাই, কারণ আমার প্রতিবাদ হয়তো উপরতলা পর্যন্ত যাবে, কিন্তু এই উপরতলারা এই ভিডিও কিছুই মনে করবে না। এই ভিডিও সাধারণ ভিডিও মনে হলেও ভিডিওটা সাধারণ নয়। থিঙ্কিং করুন মস্তিষ্ক থেকে। আমার টাকা এই চাকায় রয়েছে, ঠিক আছে? আমার টাকায় এই এয়ারপোর্ট উজ্জ্বল নক্ষত্র জ্বলে। আমি বলবো এর বিচার করেন, এর বিচার চাই। চাকা কই গেল, কে খেলো? যারা খেয়েছে তাদের চাকরি থেকে আউট করে দেন। ও তা তো আপনারা করবেন না, কারণ আপনারাই আপনার মামাতো খালাতো ভাই হয়েছেন। চাকরি পাওয়ার পরে আপনাদের খাইতে হবে শোষণ করে। নিজে বাঁচলে বাপের নাম, কিন্তু অন্যের জিনিস খায়া তোরা সেই কাজটা করতেছিস। নিজের জিনিস খা, কিন্তু কেন এই দেশের সম্পদকে তোরা খাইতেছিস? আমার মাথায় আসে না। সবাই ঝড় তুলুন, প্রতিবাদ করুন, ভিডিওটা শেয়ার করুন, সবাইকে দেখিয়ে দিন যে এটা একটা পাক্কা দুই নাম্বারই, দুই নাম্বারই চলতেছে বাংলাদেশে এখনও এয়ারপোর্টে। ভালো হ, সচেতন হ, না হলে কিন্তু এগুলোর বিচার আজ না হলেও কাল হবে। কারণ তুই মরে যাবি, তোর বিচার কে করবে? আমার উপর আল্লাহ, সে কিন্তু ছেড়ে দেয়নি, ছাড় দিয়েছে, যা কিছু করবি কর। ধিক্কার জানাই তোদের।